সুপ্রিয় দর্শকবৃন্দ, শুভ অপরাহ্ন। আশা করি নিজেকে কিংবা নিজেদের যেভাবে ভালো রাখা যায় সেভাবেই চলার চেষ্টা করছেন। আজকে আর একটা অভিজ্ঞতা ভাগাভাগি করি। জীবনে যা করতে চাই, যা করতে ভালোবাসি অথচ করতে পারি না, তার মূল কারণ সমাজ, পরিবেশ, পরিবার মনে হলেও সেটা পুরোপুরি সত্য নয়, বরং আংশিক সত্য বলে মাঝে মাঝে জীবনকে প্রভাবিত করে। তবে সত্যিকার অর্থে যে যা মন থেকে করবেই বলে ঠিক করে ফেলেছে, তাকে মৃত্যু ছাড়া সেই লক্ষ্যে পৌঁছাতে হাতে গোনা কয়েকটি ব্যতিক্রম বাদে আটকানোর কেউ নেই। সমাজ হোক, পরিবেশ হোক, পরিবার হোক, যা চায় তা পাওয়ার বিষয়ে তাদের ভূমিকা যে মুখ্য নয়, সেটা যদি বুঝে নিজের ভূমিকাকে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বলে মানতে না পারি, তবে এটুকুই বলবো, জীবনের পরিস্থিতি বদলাবে এরকম সম্ভাবনা নেই বললেই চলে। নিয়তি প্রতিকূল পরিবেশ তৈরি করলে কি হবে, দিন শেষে একটা না একটা উপায় দেখে ঠিকই সহযোগিতা করে। ধন্যবাদ।